হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান এবং সকাল সন্ধ্যা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যু কালেকশন, টিস্যু প্রিন্টে, ঠিক আছে। আর এগুলো থাকবে একদম একটা ধামাকা অফারে, সাড়ে তিন হাত বহরে কাপড় থাকবে, অনলি আশি টাকা পার গজ। মানে এগুলো আমরা দেড়শো টাকা গজ বিক্রি করছি, আজকে একটা অফারে দিয়ে দিলাম মাত্র আশি টাকা গজে।
মাত্র আশি টাকা পার গজ।
যারা বিজনেস করেন পাইকারি খুবই তাড়াতাড়ি নক করবেন।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি, খুচরা নিলে খুচরাও দেওয়া যাবে, সমস্যা নাই।
এগুলোর বহর কত? বহর বলে দাও।
এগুলো বহর সাড়ে তিন হাত, এগুলো দিয়ে আপনারা জামা, গাউন, শাড়ি সবই তৈরি করতে পারবেন,
এগুলো বহর কিন্তু থাকবে সাড়ে তিন হাত। জামা, গাউন, শাড়ি সবই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। কাপড়ের কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে এবং এখানে এগুলো এই যে দেখেন অল্প পরিমাণের কাপড় আছে, দ্রুত অর্ডার করতে হবে।
অনেক ভালো হবে। অফার দেখে খুচরা পাইকারি সেম
এগুলো মূলত ব্যবসায়ীদের জন্যই।
এগুলো একটা অফার দিয়ে দেওয়া, ঠিক আছে।
তার পাশাপাশি যারা খুচরা নেবেন তারাও কিন্তু নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
অফার দেখে আপনার সেম দাম, পাইকারি দামে খুচরা এবং আপনার দুইটাই দিয়ে দিলাম।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
পনেরো গজ করে কাপড় আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। পনেরো গজ করে কাপড় হবে, খুবই সুন্দর।
পনেরো গজ,
হ্যাঁ,
অনেক সুন্দর।
মাত্র আশি টাকা পার গজ।
অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
জি, অনলি আশি টাকা। এই যে একটা প্রিন্ট দেখেন, খুবই সুন্দর, একদম ইউনিক।
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, মানে প্রিন্টটাই কিন্তু খুবই ইউনিক,
এখন এক কালার টিস্যু কাপড়ে আপু একশো টাকা আশি টাকা গজ, কিন্তু আমরা এগুলো একটু কমে কিনছি, এগুলো কমেই দিয়ে দেওয়া। কেউ আবার ভাববেন না যে কাপড়ের মধ্যে ছিঁড়া ফাটা ফল্ট এগুলো কিছু আছে, তা না। যদি আপনাদের অবিশ্বাস হয় আপনারা ভিডিও কল তো দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
দেখে নিতে পারবেন। এত সুন্দর দেখেন, পুরাটা জুড়ে কিন্তু এই যে কি এগুলো কি করা, প্রিন্ট করা, গ্লিটার করা, গ্লিটার করা আছে।
সেরকম সুযোগ সুবিধা আমাদের সকাল সন্ধ্যা থেকে আছে। এগুলো ফেব্রিক্স করা, জি, গ্লিটার না, ফেব্রিক্স করা,
এগুলো উঠবে না কিন্তু, একদমই উঠবে না। এগুলো একদম ভালো মানের ফেব্রিক যেটা সেটা করা আছে এবং এগুলো কিন্তু থাকছে সাড়ে তিন হাত বহর, মাত্র আশি টাকা পার গজে।
ফুল সাড়ে তিন হাত বহর,
কিন্তু এগুলো দিয়ে আপনারা বারবি গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস আসলে তৈরি করতে পারবেন, কারণ এটা খুবই ইউনিক একটা কালেকশন। মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এবং এটা দেখতে পাচ্ছেন যেই অর্গানজার উপরে করা, এটা কিন্তু একদম গ্লেজি, তাই না?
একদম গ্লেজি। এগুলো এক কালারটাই একশো বিশ টাকা।
এগুলো এক কালারই একশো বিশ টাকা, একশো টাকা গজ, সেটা আনকমন।
এই যে একটা কালার দেখছেন, নুট কালার, একদম খুবই সুন্দর, আনকমন,
সেগুলো এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজে।
আশি টাকা পার গজ।
আশি টাকা গজের এই ভিডিওতে যা আছে মোটামুটি সবই আশি টাকা গজে থাকছে।
যা আছে সবই আশি টাকা, জি, সবই আশি টাকা গজ।
যারা সব নেবেন দ্রুত যোগাযোগ করবেন, মানে কোনো ব্যবসায়ীরা যদি নেন দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার
মূলত ব্যবসায়ীদের জন্য এই ভিডিওটা দেওয়া হচ্ছে মূলত আপনি ব্যবসায়িকদের জন্য, কারণ খুচরা তো আমরা এই দামে বিক্রি করি না, খুচরা দেড়শো দুইশো এরকম খুচরা বিক্রি করি।
ব্যবসায়ীদের জন্য,
আশি টাকা দেওয়া হচ্ছে আপনি যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, স্টার্ট করতে চাচ্ছেন, হ্যাঁ, বা যারা করেন তারা এগুলো অবশ্যই নিয়ে নেবেন।
ব্যবসায়ীদের জন্য। এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, প্রিন্টের কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে একটা কাপড় দেখেন, এগুলো দেড়শো টাকা গজ, কোনো কথাই বলতে হয় না। এটাও দিয়ে দিলাম আজকে আশি টাকা পার গজ,
মানে অনলি আশি, যেটাই নেবেন মাত্র আশি।
অনলি আশি টাকা।
আর কালার গুলো দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত সব একদম বাছাইকৃত কালার, আর খুবই সুন্দর সুন্দর কালার।
আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
এগুলোর সঙ্গে ফলসের কাপড়ও আমাদের কাছে আছে, ষাট টাকা গজ আছে, আশি টাকা গজ আছে, আপনারা যেমন দামে নেবেন।
ফলস থেকে শুরু করে সবকিছুই আছে, তাই না?
জি,
সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে,
can can পাবেন, যদি কেউ ফুলানোর জন্য এক কালার can can চান সবই পাবেন।
সবই পাবেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে কিন্তু এখানে। আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন এবং শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম কনফার্ম করবেন।
এই একটা কালেকশন দেন,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি,
এর কিছু দেড়শো টাকা গজের কাপড় আছে, এটাও দিয়ে দিব আজকে আশি টাকা গজে। না, চারটা কালার আছে।
শুধু ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এটা কিন্তু
এগুলো কোনো প্রিন্ট হবে না, এগুলো এক কালারের ভিতরে সিম্পলি এমব্রয়ডারি করা।
হ্যাঁ সুতার কাজ করা,
যারা বেশি গর্জিয়াস পছন্দ করেন না তারা সিম্পল এগুলো নিতে পারেন।
এগুলো কিন্তু সুতার কাজ করা,
চারটা কালারই আছে, দশ বারো গজ করে আছে, দুই তিন দিন নিতে পারবেন।
অনেক গর্জিয়াস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তো খুবই নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, আমাদের কাপড় আসলে ওইভাবে থাকে না।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চার পাঁচ, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।